হ্যালো এভরিবডি, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জানব সরকারি মেডিকেল কলেজের সংখ্যা, অর্থাৎ বাংলাদেশে কয়টা সরকারি মেডিকেল কলেজ আছে এবং সেগুলো প্রতিষ্ঠিত হয়েছে কবে এবং টোটাল সিট কতগুলো, সেগুলো আমরা জানবো। চলুন শুরু করি আমরা। তো আমরা এখানে দেখেন, আমরা মেডিকেল কলেজগুলো দেখতে পাচ্ছি, সরকারি মেডিকেল কলেজের লিস্ট। এটা হচ্ছে ঢাকা মেডিকেল কলেজ ঢাকাতে, যেটা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো আটচল্লিশ সালে, সিট সংখ্যা দুইশো তিরিশটা। তারপর sir Salimullah medical college Mitford Dhaka, এটা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো বাহাত্তর সালে, দুইশো তিরিশটা সিট। তারপরে আচ্ছা, আমি নামগুলো বলতেছি, আপনার পাশে প্রতিষ্ঠিত এবং সিট সংখ্যা এটা দেখে নিতে পারেন। শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ ঢাকা, তারপর দেখতে পাচ্ছি ময়মনসিংহ মেডিকেল কলেজ ময়মনসিংহে, তারপর দেখতে পাচ্ছি চট্টগ্রাম মেডিকেল কলেজ চট্টগ্রামে, তারপরে রাজশাহী মেডিকেল কলেজ রাজশাহী, তারপরে M A G Osmani medical college সিলেটে এটা। আচ্ছা, তারপরে শেরে বাংলা মেডিকেল কলেজ বরিশাল, তারপরে Rangpur medical college Rangpur, Comilla medical college Comilla, Khulna medical college Khulna, Shaheed Ziaur Rahman medical college Bogura, Faridpur medical college Faridpur, M Abdur Rahim medical college Dinajpur, Pabna medical college Pabna, Abdul Malek Ukil medical college Noakhali এটা, Cox's Bazar medical college Cox's Bazar, Jessore medical college Jessore, Satkhira medical college Satkhira, Shaheed Syed Saeed Nazrul Islam medical college Kishoreganj, Kushtia medical college Kushtia, Sheikh Sayer Khatun Sayera Khatun medical college Gopalganj, Shaheed Tajuddin Ahmed medical college গাজীপুরে, Sheikh Hasina medical college Tangail, Sheikh Hasina medical college Jamalpur, colonel colonel হচ্ছে Malek medical college Manikganj, Shaheed M Mansur Ali medical college Sirajganj, Patuakhali medical college Patuakhali, Ranga Rangamati medical college রাঙ্গামাটিতে, Mugda medical college Dhaka, Sheikh Hasina medical college Habiganj, Netrokona medical college Netrokona, Nilphamari medical college Nilphamari, Naogaon medical college নওগাঁতে অবস্থিত, Magura medical college Magura, Chandpur medical college Chandpur, Bangabandhu medical college Sunamganj এটা এটা অবস্থিত। আচ্ছা, দেখতে পাচ্ছি তাহলে বর্তমানে সাতাইশ সাঁইত্রিশটি মেডিকেল কলেজ রানিং অবস্থায় রয়েছে এবং সিট সংখ্যা হচ্ছে টোটাল হচ্ছে আপনার তেতাল্লিশশো পঞ্চাশটি। তো যারা মেডিকেলে ভর্তি হতে চাচ্ছেন, মেডিকেল রিলেটেড বিভিন্ন ইনফরমেশন পেতে চাচ্ছেন, তারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার এই ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তখন বিভিন্ন ইনফরমেশন আপনি এখান থেকে পাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা।